হাবিবা খাতুন নামে এক বোন প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি যে আমার চাপার তিনটি দাঁত ভেঙে পড়ে গেছে এবং সেই দাঁতগুলো পড়ে যাওয়ার পর আমি সেগুলো হাতে তুলে নিয়েছি, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখলে কি হয়? দাঁত পড়ে যেতে দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ বিষয়গুলো নিয়ে আমরা ইতিপূর্বে কথা বলেছি, কিন্তু তারপরও নিত্য নতুন প্রশ্ন আসছে। মানুষের আবেগ, ভালোবাসা এবং মহব্বত করে আমাদের কাছে প্রশ্ন করেন, তো সেজন্য আমরা সেগুলোর উত্তর দিয়ে থাকি। যারা ইতিপূর্বে জেনেছেন যে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখলে কি হয়, তাদের আজকের ভিডিওটি দেখার দরকার নেই, কারণ অন্য ব্যাখ্যা থেকে আজকের ব্যাখ্যা যে ডিফারেন্ট হবে এরকম কিছু না, বরং পূর্বের ব্যাখ্যাগুলোই আমরা নতুনত্ব প্রশ্নকারীর নাম সহকারে আমরা উল্লেখ করে থাকি। তো দেখুন, এক্ষেত্রে একটি জিনিস আমাদেরকে বুঝতে হবে যে দাঁত পড়ে যেতে দেখা, এটা আমরা বাস্তব জীবনে কখন দেখে থাকি ভাই? এটা যখন আমার উপরে কোনো বিপদ চলে আসে তখন কিন্তু দেখি। একটু বুঝিয়ে বলি, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে স্লিপ করে পড়ে গিয়েছেন, পড়ে গিয়ে একটা পাকার উপরে পড়েছেন, সেই পাকার উপরে কিংবা গাছের সাথে উষ্টা খেয়ে পড়ে গেছেন, তখন কিন্তু আপনার দাঁতটা ভেঙে যায়। অথবা আপনি বড় ধরনের কোনো একটা কিছু খেতে গিয়ে মারাত্মকভাবে চাপ দিয়েছেন, চাপ দিতে গিয়ে আপনার দাঁতটা ভেঙে গিয়েছে। এইভাবে কিন্তু দাঁত ভাঙার সম্ভাবনা থাকে। তো আসলে দাঁত ভাঙা যেহেতু বাস্তব জীবনে কোনো বিপদের কারণে হয়ে থাকে, ঠিক তেমনিভাবে আপনি স্বপ্নযোগে দাঁত ভেঙে যেতে দেখা, এটাও কোনো বিপদের লক্ষণ হবে। এখন বিপদটা কোন ধরনের হবে? অনেকেই বলেন যে হুজুর একটু বুঝিয়ে বলেন যে বিপদটা কিভাবে আসতে পারে বা আমার কোন ধারা বিপদ হতে পারে। ভাই, বিপদ আসবে এতটুকু নিশ্চিত বলা যায় স্বপ্নের ব্যাখ্যা থেকে, কিন্তু সেটা কোন ধারায় আসবে, কিভাবে আসবে, সেটা কি আপনার শারীরিক অসুস্থতা হবে, নাকি অর্থনৈতিক বিপর্যয় হবে, নাকি মানুষের সাথে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হবে, এটা আসলে নিশ্চিত করে বলার সুযোগ নেই। হ্যাঁ, যদি কারো ক্ষেত্রে এমন হয় যে সে স্বপ্ন আরো অনেক বিস্তারিত দেখেছি, আমরা কিন্তু একটা মুভি বা ফিল্ম আকারে স্বপ্ন দেখে থাকি, তো আপনি যদি স্বপ্নটা এরকম অনেক বিস্তারিত কিছু দেখেন, তখন এটা যদি আপনি আমার কাছে উল্লেখ করেন, তখন হয়তো আমি আপনাকে একটা সাজেশন দিতে পারবো যে আপনার এখান থেকে এই ধারা বিপদের সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনা বিপদ হলে এটা এটা আমি আপনাকে এটাকে কিছুটা ধারণা দিতে পারবো। তো এক্ষেত্রে আমার সাথে কিভাবে কথা বলবেন, আর যোগাযোগের ব্যবস্থা থাকবে ডিসক্রিপশন বক্সে, দুইটা বা তিনটা পেজের লিঙ্ক থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন এবং প্রয়োজন পড়লে আমি নিজে আপনাদেরকে কল দিব। তো সেক্ষেত্রে আপনাকে প্রেশানি করতে হবে না যে আমি হুজুরকে মেসেজ দিয়ে রেখেছি সে উত্তর দিচ্ছে না কেন। অবশ্যই আমি সপ্তাহে দুই থেকে তিন দিন সমস্ত মেসেজগুলো চেক করে নিজেই উত্তর দিয়ে থাকি, প্রয়োজন পড়লে আমি নিজেই কল দিব। এ ব্যাপারে কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না, প্রেশানিতে ভুগবেন না ইনশাল্লাহ।